1525 সালের নভেম্বরের শেষের দিকের ঘটনা। কাবুল অধিপতি বাবর পঞ্চমবারের মতো হিন্দুস্তান বিজয়ের উদ্দেশ্যে কাবুল ত্যাগ করলেন। কাবুল ত্যাগের সময় হয়তো তিনি নিজেও জানতেন না হিন্দুস্তান বিজয়ের জন্য এটাই হবে তার শেষ অভিযান। এ সময় বাবরের সাথে ছিলেন আফগান, বাদাখশান, তাজিক সহ বিভিন্ন পাহাড়ি উপজাতির দুর্ধর্ষ যোদ্ধাদের সমন্বয়ে গঠিত একটি বহুজাতিক সেনাবাহিনী। যুদ্ধক্ষেত্রে যাদের দক্ষতা ছিল অতুলনীয়। এদিকে পিতার হিন্দুস্তান যাত্রার কথা শুনে বাবরের সাথে অভিযানে অংশ নিতে পুত্র হুমায়ুন বাদাখশান প্রদেশ থেকে ছুটে আসেন। 10ই ডিসেম্বর বাবর তার বহুজাতিক সেনাবাহিনী নিয়ে পেশোয়ারে প্রবেশ করেন। এরপর রাভি নদী অতিক্রম করে তিনি পাঞ্জাবে পৌঁছান। পাঞ্জাবে প্রবেশ করা মাত্রই বাবরের সাথে তার মিত্র লঙ্গর খান নিয়াজি দেখা করেন। তার কূটনৈতিক প্রচেষ্টায় মুসলিম জাঞ্জুয়া রাজপুতদের সাথে বাবরের মিত্রতা দৃঢ় করা সম্ভব হয়। বাবর ইতিপূর্বে 1521 সালে গাক্কারদের বিরুদ্ধে মুসলিম জাঞ্জুয়া রাজপুতদের সহায়তা করেছিলেন। পাঞ্জাবে নিজের পূর্ণ নিয়ন্ত্রণ বজায় রেখে বাবর সিন্ধু নদ অতিক্রম করেন। এ সময় তার বাহিনীর যোদ্ধা সংখ্যা ছিল মাত্র 12,000। বিশাল ভারত আক্রমণের জন্য সত্যি খুব ছোট আকারের সেনাবাহিনী এটি। কিন্তু এই বাহিনীর প্রতি বাবরের ছিল প্রবল আত্মবিশ্বাস। বাবরের সেনাবাহিনী তাদের প্রতি তাদের সুলতানের আত্মবিশ্বাসে কখনোই চির ধরতে দেয়নি। হিন্দুস্তানের উদ্দেশ্যে কাবুল ত্যাগের পরপরই 1525 সালের 11ই ডিসেম্বর দৌলত খান ও গাজী খানের নিকট থেকে বাবর একাধিক বার্তা পান। বার্তায় তাকে জানানো হয়, প্রায় 30,000-এর একটি সেনাবাহিনী নিয়ে তারা কিলানপুর থেকে লাহোর অভিমুখে অগ্রযাত্রা করেছেন। বার্তা পাওয়ার দুদিন পর বাবর তার সেনাবাহিনী সহ সিন্ধু নদ পাড়ি দেন। 1525 সালের 24 ডিসেম্বর বাবর তার এই ক্ষুদ্র সেনাবাহিনীটি নিয়ে ঝিলাম নদী পার হন। ঝিলাম নদী পাড়ি দেওয়ার পর দৌলত খানের বিশাল সেনাবাহিনীটি সম্পর্কে বাবর লোকমুখে শুনতে পাচ্ছিলেন। তবে বাবর দৌলত খান লোদির উপর কোনো ভরসাই করছিলেন না। বাবরনামাতে বাবর উল্লেখ করেন, ওই দিন জায়গায় জায়গায় আলোচনা চলছিল যে গাজী খান ও দৌলত খানের পক্ষ থেকে 30 থেকে 40 হাজারের একটি বিশাল সেনাবাহিনী এগিয়ে আসছে। তবে একথা আমি বিশ্বাস করছিলাম না। আমার শুধু নিজের শক্তির উপরেই ভরসা ছিল, যা সেই সময়ে আমার সাথে ছিল। আমি শুধুমাত্র নিজের তরবারির শক্তির উপরেই ভরসা করছিলাম। 1525 সালের 26 ডিসেম্বর বাবর চেনাবে পৌঁছান। চেনাব থেকে সামনে অগ্রসরের সময় বাবর আবারও স্থানীয় উপজাতিগুলোর বিরুদ্ধে ছোটোখাটো অভিযান চালাতে বাধ্য হলেন। 31 ডিসেম্বর বাবর কলাভরে পৌঁছান। এখানে জানি বেগ, শাহ হাসান, মাহমুদ মির্জা আর আদিল হাসান অল্প কিছু সংখ্যক সৈন্য নিয়ে মূল বাহিনীর সাথে যোগ দিলেন। এর পরের দিন অর্থাৎ 1526 সালের 1 জানুয়ারি বাবর মেওয়াত গিয়ে পৌঁছান। বাবরের মেওয়াতে অবস্থানের সময়ই তার পুত্র হুমায়ুন তার সাথে এসে মিলিত হন।
হিন্দুস্তান বিজয়ের উদ্দেশ্যে বাবর দুর্দান্ত গতিতে ধেয়ে আসছেন। এই খবর কিন্তু ইব্রাহিম লোদির অজানা ছিল না। তাই তিনি বাবরকে বাধা দিতে হিসার ফিরোজায় হামিদ খানের নেতৃত্বে একটি বাহিনী পাঠান। আম্বালায় পৌঁছানোর পর বাবর এই বাহিনী সম্পর্কে জানতে পারেন। ইব্রাহিম লোদি এ সময় মূল সেনাবাহিনী নিয়ে দিল্লির উত্তর দিকে অবস্থান করছিলেন। বাবর শাহজাদা মির্জা হুমায়ুনের নেতৃত্বে ছোট একটি বাহিনীকে হিসার ফিরোজার দিকে যাত্রা করতে নির্দেশ দেন। হিসার ফিরোজা থেকে 25 থেকে 30 মাইল দূরে হামিদ খানের সাথে বাবর পুত্র মির্জা হুমায়ুন মুখোমুখি হন। অল্প সময়ের মধ্যেই শাহজাদা মির্জা হুমায়ুন যুদ্ধে জয়ী হন। নিজের পুত্র হুমায়ুনের যুদ্ধ জয়ে উচ্ছ্বসিত হয়ে বাবর তার আত্মজীবনীতে লিখেন, এটা ছিল হুমায়ুনের প্রথম যুদ্ধ জয় ও প্রথম যুদ্ধের অভিজ্ঞতা। হুমায়ুনের বাহিনী হামিদ খানের হস্তি বাহিনীর 60 থেকে 8টি হাতি আর প্রায় 100 সেনা বন্দি করে নিয়ে এলো। নিজের প্রথম এ যুদ্ধের অভিজ্ঞতা লাভের সময়ে হুমায়ুনের বয়স ছিল মাত্র 17 বছর। হিসার ফিরোজায় হুমায়ুনের জয়লাভের পর বাবর দক্ষিণ দিকে তার অগ্রযাত্রা বজায় রাখেন। বাবরকে বাধা দানের জন্য ইব্রাহিম লোদি আবারও দাউদ খান লোদি ও হাতিম খান লোদির নেতৃত্বে 6000 সৈন্যের একটি সেনাবাহিনী পাঠান। এই বাহিনীকে মোকাবেলার জন্য বাবর জুনায়েদ মির্জা, মীর হুসাইন, কুতুল কদম আর কিন্তাবেগের নেতৃত্বে একটি বাহিনী সামনে পাঠিয়ে দেন। ইব্রাহিম লোদি সত্যিকার অর্থেই দুর্ভাগা ছিলেন, কারণ অতর্কিত আক্রমণে ইব্রাহিম লোদির এ বাহিনীটিও পরাজিত হয়। এ যুদ্ধে দাউদ খান, হাতিম খান সহ প্রায় 60 থেকে 70 জন সৈন্য যুদ্ধবন্দী হিসেবে বাবরের বাহিনীর হাতে আসে। এছাড়া যুদ্ধে 6 থেকে 7টি যুদ্ধহাতি আটক করা সম্ভব হয়। বাবর সামনে এগিয়ে যেতে থাকেন। 1526 সালের 12ই এপ্রিল তিনি উত্তর পশ্চিম ভারতের হরিয়ানা রাজ্যের পানিপথ নামক জেলার একটি শহরে যেয়ে পৌঁছান। জায়গাটি ইতিহাসে পানিপথের প্রান্তর নামে পরিচিত। বাবরের যাত্রাপথে বিভিন্ন সময়ে বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র বাহিনী এসে তার বাহিনীতে যোগ দেয়। পানিপথের প্রান্তরে এসে পৌঁছানোর সময় বাবরের সেনাবাহিনীর আকার 25,000-এ গিয়ে পৌঁছায়। ইব্রাহিম লোদি এ সময় বাবরের থেকে মাত্র প্রায় 12 মাইল দূরে অবস্থান করছিলেন। বাবর সেনাপতিদের সাথে আলোচনা করে পানিপথের প্রান্তরেই ইব্রাহিম লোদিকে মোকাবেলা করতে সিদ্ধান্ত নেন। মজার ব্যাপার হচ্ছে, বাবর তার সারা জীবনে অসংখ্য যুদ্ধে অংশগ্রহণ করেছেন কিংবা পরোক্ষভাবে নেতৃত্ব দিয়েছেন, কিন্তু সুশৃঙ্খল কোনো সেনাবাহিনী বা সত্যিকার অর্থে কোনো সাম্রাজ্যকে মোকাবেলা করার অভিজ্ঞতা বাবরের ছিল না। আর তাই পানিপথের এই যুদ্ধটি বাবরের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। বাবরকে বাধা দেওয়ার জন্য ইব্রাহিম লোদি প্রায় 1 লাখের একটি বিশাল সেনাবাহিনী সমাবেশ ঘটিয়েছিলেন। সাথে ছিল প্রায় 1000-এর মতো হাতি। প্রাচীনকাল থেকেই হাতি হিন্দুস্তানের যুদ্ধগুলোতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। হাতির বিশাল আকার আর উদ্ভট চিৎকারে বিপক্ষ দলের ঘোড়াগুলো ঘাবড়ে যেত। কোনো মতেই ঘোড়াগুলোকে হস্তি বাহিনীর সামনে নেওয়া যেত না, যার ফলে শত্রুপক্ষের অশ্বারোহী বাহিনী ছত্রভঙ্গ হয়ে যেত। বাবর অগ্রসর হওয়ার সময়ই ইব্রাহিম লোদির বিরাট সেনা সমাবেশের কথা শুনেছিলেন। একদিকে ইব্রাহিম লোদির সেনাবাহিনীর বিরাট আকার বাবরের জন্য সত্যিকার অর্থে চিন্তার ব্যাপার ছিল, তার উপরে আবার আছে হস্তি বাহিনীর উপদ্রব। বাবর নামাতে বাবর উল্লেখ করেছেন, শত্রু সেনাদের সম্পর্কে বড় বড় কথা আসছিল যে 1 লাখের একটি বাহিনী সহ প্রায় 1000 হাতির সমাবেশ ঘটিয়েছে তারা। এসব শুনে আমার সৈন্যদের মনোবল নষ্ট হয়ে যাচ্ছিল, কিন্তু তাদের সাহস ছিল অটুট। ইব্রাহিম লোদির বিশাল সেনাবাহিনীর মোকাবেলায় বাবরের বাহিনী সত্যিকার অর্থেই নিতান্তই তুচ্ছ ছিল। আর তাই ইব্রাহিম লোদিকে মোকাবেলার জন্য বাবরকে উন্নত কৌশলের উপরে নির্ভর করতে হয়েছিল। বাবরের প্রাথমিক কৌশলটি ছিল অনেকটা অটোম্যানদের মতো। তুর্কি পদ্ধতিতে তিনি গরু আর ঘোড়ার গাড়িগুলোকে চামড়ার দড়ির সাহায্যে পাশাপাশি বেঁধে একটি প্রাথমিক বাধা তৈরি করেন। গাড়িগুলোর মাঝে আবার অনেকটা জায়গা জুড়ে ফাঁদ পাতা থাকতো। এসব ফাঁদের পিছনে বাবর তার সৈন্যদের মোতায়েন করেন। অটোম্যান সেনাবাহিনী গাড়িগুলোকে বাঁধত লোহার তৈরি চেইনের সাহায্যে। এই কৌশলকে বলা হতো আরাবা। তীরন্দাজ আর পদাতিক সৈন্যদের মাঝেও বাবর একটি সরু পথ খোলা রাখেন, যেন যুদ্ধের সময় বিপক্ষ দলের সৈন্যরা এই সরু পথে এসে আটকে যায়। হস্তি বাহিনীকে প্রতিহত করার জন্য বাবর নিজ বাহিনীর অবস্থানের সামনে একটি পরিখা খনন করেন। পরিখাটি গাছ লতাপাতা দিয়ে ঢেকে রাখেন, যেন দূর থেকে বোঝা না যায়। আর পরিখার ডান ও বাম পাশ বরাবর নিয়োজিত করেন একদল সৈন্যকে, যাদের মূল কাজ ছিল আক্রমণ শুরু হলে যুদ্ধক্ষেত্রের পার্শ্বদেশ দিয়ে সামনে এগিয়ে ইব্রাহিম লোদির বাহিনীর পিছন দিক দিয়ে ঘিরে আক্রমণ করা। হিন্দুস্তানে বাবর একটি নতুন অস্ত্র নিয়ে আসেন, যাকে আমরা এখন কামান নামে চিনি। বাবরের নিয়ে আসার পূর্বে হিন্দুস্তান কখনো কামান দেখেনি। হিন্দুস্তানবাসীর কামানের গর্জন শোনা ছিল নতুন এক অভিজ্ঞতা। তবে এটাও সত্য, বাবরের সময়ের কামানগুলোর কার্যকারিতা খুব অল্প ছিল। এসব কামানের পাল্লা খুব অল্প ছিল, গোলার বিস্ফোরণ ক্ষমতা অল্প ছিল। একটি গোলা ছোড়ার পর আরেকটি গোলা ছোড়ার জন্য পুনরায় কামানকে প্রস্তুত করতেও অনেক সময় লেগে যেত। কিন্তু তাও বাবরের কামান একটি স্বতন্ত্র ক্ষেত্রে এই যুদ্ধে তার কার্যকারিতা প্রমাণ করে। বাবর তার কামানগুলো সংগ্রহ করেছিলেন উসমানীয় সুলতানদের কাছ থেকে। ইব্রাহিম লোদির কাছে যেহেতু কোনো কামান ছিল না, তাই বাবর নিশ্চিতে আরাবা কৌশলের নিরাপত্তায় তার কামানগুলোকে মোতায়েন করে দেন। বাবরের কামানগুলোকে পাল্টা আক্রমণের জন্য ইব্রাহিম লোদির কোনো আর্টিলারি ব্যাকআপ ছিল না, বিধায় কামানগুলো কোনোরূপ বাধা ছাড়াই যুদ্ধক্ষেত্রে গোলা নিক্ষেপ করতে সক্ষম হয়েছিল। পানিপথের এ যুদ্ধে বাবর প্রায় 20 থেকে 24টি কামান ব্যবহার করেছিলেন। মজার ব্যাপার হচ্ছে, ইব্রাহিম লোদির সৈন্যরা দূর থেকে কামানগুলোকে দেখে উন্নত ধরনের তীর ধনুকের মতো অস্ত্র ভেবেছিল। এই যুদ্ধে আরেকটি নতুন অস্ত্র বাবর ব্যবহার করেন, কামানের মতোই দেখতে, কিন্তু আকারে ছোট বন্দুক জাতীয় এক ধরনের অস্ত্র তিনি এ যুদ্ধে ব্যবহার করেছিলেন। এই বন্দুককে বলা হতো ম্যাচলক। তবে বাবরের সৈন্যরা ম্যাচলক অপেক্ষা তীর ধনুকে বেশ স্বচ্ছন্দ ছিল, কারণ ধনুক থেকে খুব সহজে আর বেশি মাত্রায় তীর নিক্ষেপ করা যেত, যা প্রথম দিকের ম্যাচলক বন্দুকে করা যেত না। বাবরের আর্টিলারি কোরের দায়িত্বে ছিলেন অটোম্যান উস্তাদ আলী কুলি খান, আর ম্যাচলকধারী সৈন্যদের নেতৃত্ব ছিলেন অটোম্যান মোস্তফা রুমি। যুদ্ধ শুরুর আগেই বাবর তার বাহিনীকে মোট 6টি ভাগে ভাগ করে ফেলেন: মূল বাহিনী, মধ্যবাহিনী, ডান বাহু, বাম বাহু, অগ্রবর্তী বাহিনী ও রিজার্ভ বাহিনী।
সেনাবাহিনীর অবস্থানের আশপাশের এলাকায় নিরাপত্তা বজায় রাখার জন্য একটি বিশেষ প্রহরী বাহিনী। ডান পাশের বাহিনীর নেতৃত্বে ছিলেন শাহজাদা হুমায়ুন মির্জা। যুদ্ধে অনভিজ্ঞ মির্জা হুমায়ুনকে সহায়তা করার জন্য বাবর হুমায়ুনের সাথে অভিজ্ঞ খাজা কলা, সুলতান মুহাম্মদ আর হিন্দু বেগের মতো অভিজ্ঞ সেনাপতিদের হুমায়ুনকে সহায়তা করার জন্য নির্দেশ দেন। বাহিনীর বাম অংশের নেতৃত্বে ছিলেন বাবরের আত্মীয় সুলতান মির্জা, মোহাম্মদ মির্জা, মুহাম্মদ খাজা, আদিল সুলতান শাহ, মীর হুসাইন, জুনাইদ মির্জা, কুতলক কদম, জানিবেগ আর শাহী হুসাইনের মতো অভিজ্ঞ জেনারেলরা। ডান এবং বাম অংশকে সহায়তা করার জন্য বাবর আরও দুটি ক্ষুদ্র বাহিনীকে রিজার্ভ হিসেবে রাখেন। অগ্রবর্তী বাহিনীর নেতৃত্বে ছিলেন খসরু কুকুল দাস আর মোহাম্মদ আলী জং, আর অশ্বারোহী বাহিনীর নেতৃত্ব ছিল আব্দুল আজিজের কাছে। পানিপথে অবস্থানের পুরোটা সময় মুঘল সেনাবাহিনী যুদ্ধের ফরমেশনে থাকত। মূল যুদ্ধ শুরুর আগেই দুই বাহিনী প্রায় 7 দিন মুখোমুখি অবস্থান নিয়ে দাঁড়িয়ে থাকে। কেউ কাউকে আক্রমণ করছিল না। অপেক্ষাকৃত দুর্বল হওয়ায় বাবর নিজে প্রথমে আক্রমণ শুরু করতে ইচ্ছুক ছিলেন না। তিনি বিভিন্নভাবে ইব্রাহিম লোদিকে আক্রমণ শুরু করার জন্য প্ররোচনা দিতে থাকেন, কিন্তু ইব্রাহিম লোদিও প্রথমে আক্রমণ না করার ব্যাপারে অনড় থাকেন। আসলে ইব্রাহিম লোদির জন্য এই যুদ্ধটি তেমন গুরুত্বপূর্ণ কোনো যুদ্ধ ছিল না, কারণ এই যুদ্ধে বিজয়ী হলেও ইব্রাহিম লোদির অর্জন বলতে তেমন কিছুই হতো না। এই যুদ্ধে ইব্রাহিম লোদির একমাত্র লক্ষ্য ছিল বাবরকে পরাজিত করে তার বাহিনীকে কাবুলের দিকে ঠেলে দেওয়া, যেন এই আপদকে বিদায় করতে পারলেই তিনি বাঁচেন। 7 দিন অবস্থান নিয়ে অপেক্ষা করেও মূল যুদ্ধ শুরু না হওয়ায় বাবর ইব্রাহিম লোদিকে আবারও প্ররোচিত করতে একটি ছোট আক্রমণ পরিচালনা করেন। এই উদ্দেশ্যে বাবর 4 কিংবা 5 হাজার সৈন্যের একটি ক্ষুদ্র বাহিনীকে 20 এপ্রিল রাতে ইব্রাহিম লোদির সেনা অবস্থানের নিকট পাঠান। কিন্তু ইব্রাহিম লোদিকে প্ররোচনা দিতে গিয়ে বাবরের এই বাহিনীটি ব্যর্থ হয়ে মূল সেনাবাহিনী থেকে আলাদা হয়ে যায়। সফল হওয়ার সম্ভাবনা দেখে ইব্রাহিম লোদি পরের দিন সকালের দিকে তার মূল বাহিনী নিয়ে সামনে এগিয়ে আসেন। বাবর তার পুত্র হুমায়ুনকে অগ্রবর্তী বাহিনীর নেতৃত্ব দিয়ে বিচ্ছিন্ন হয়ে যাওয়া সেনাদের উদ্ধারে পাঠিয়ে নিজে মূল বাহিনী নিয়ে সামনে এগিয়ে যান। 1526 সালের 21 এপ্রিল ইব্রাহিম লোদি তার বাহিনীর নিশ্চল অবস্থা ছেড়ে বাহিনী নিয়ে সামনে এগিয়ে আসেন। আগের রাতে বাবরের সেনাবাহিনীর আক্রমণটি ব্যর্থ হওয়ায় ইব্রাহিম লোদি আত্মবিশ্বাস ফিরে পান। তিনি প্রচণ্ড একটি আক্রমণের মাধ্যমে বাবরকে পরাজিত করে হিন্দুস্তান থেকে বিতাড়িত করার চেষ্টাতেই ছিলেন। ইব্রাহিম লোদি প্রথমেই বাবরের সেনাবাহিনীর ডান অংশের উপরে আক্রমণ পরিচালনা করেন। বাবরের রিজার্ভ সৈন্যরা ডান বাহুকে সহায়তা করে আক্রমণ ঠেকিয়ে দেয়। হঠাৎ করে থেমে যাওয়ায় লোদির বাহিনীর পিছন থেকে সামনের অংশে চাপ বেড়ে যায়, ফলে সামনের সৈন্যরা অসুবিধায় পড়ে যাচ্ছিল। আর এদিকে বাবর তার সেনাদের নিয়ে গাড়ির ফাঁদের মাঝ থেকে ইব্রাহিম লোদির বাহিনীর উপরে ক্রমাগত আক্রমণ করে যাচ্ছিলেন। ফলাফল এই দাঁড়ায় প্রায় বিনা প্রতিরোধে লোদির সৈন্যরা মারা যেতে থাকেন।
পানিপথের এই যুদ্ধে বাবর তুর্কি তুগলাম কৌশলের সফল প্রয়োগ ঘটান। কৌশলটি হচ্ছে গোটা সেনাবাহিনীকে ছোট ছোট অংশে ভাগ করে আক্রমণ পরিচালনা করা। বিপক্ষ দলের আক্রমণের মুখে পিছু হটে পালানোর ভান করে হঠাৎই ঘোড়া থেকে মুখ ঘুরিয়ে তীর ছুঁড়ে মারা এবং সেই সাথে শত্রু বাহিনীকে চারদিক থেকে ঘিরে ধরা। বাবরের তুগুলামা ও আরাবা কৌশলের সফল প্রয়োগে ইব্রাহিম লোদির বাহিনী বিপর্যস্ত হয়ে পড়ে, কারণ ইতিপূর্বে তারা এই কৌশলের সাথে পরিচিত ছিল না। এই তুগলামা কৌশলটির সফল প্রয়োগে ব্যর্থ হয়ে 1191 সালে তরাইনের প্রথম যুদ্ধে মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজ চৌহানের কাছে পরাজিত হয়েছিলেন। আর পরের বছর অর্থাৎ 1192 সালে এই কৌশলের সফল প্রয়োগের মাধ্যমেই তরাইনের দ্বিতীয় যুদ্ধে মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করেছিলেন। যাই হোক, ইতিমধ্যে পরিখার দুই পার্শ্বে নিয়োজিত বাহিনী যাদের মোতায়েন করা হয়েছিল মূল যুদ্ধ এড়িয়ে যুদ্ধক্ষেত্রের দুই পাশ দিয়ে এগিয়ে যেয়ে ইব্রাহিম লোদির বাহিনীর পিছনের অংশে আক্রমণ চালানোর জন্য তারা তাদের কাজ শুরু করে দেয়। একই সাথে লোদি বাহিনীর উপর তীব্র মাত্রায় তীর বর্ষণ চলতে থাকে। যুদ্ধের এ পর্যায়ে কার্যত ইব্রাহিম লোদির বাহিনী মুঘল সৈন্যদের দ্বারা অবরুদ্ধ হয়ে যায়। সত্যিকার অর্থে এ কৌশলই তীব্র আক্রমণে ইব্রাহিম লোদি হতবুদ্ধি হয়ে পাল্টা কোনো আক্রমণের সক্ষমতাই হারিয়ে ফেলেন। মুঘল সৈন্যরা ইব্রাহিম লোদির বাহিনীকে তিন দিক থেকেই ঘিরে ধরলে এই অবস্থা থেকে মুক্তি পেতে ইব্রাহিম লোদি তার হস্তি বাহিনীকে সামনে এগিয়ে দেন। কিন্তু হস্তি বাহিনী পরিচালনা করেও তিনি তেমন সুবিধা করতে পারেননি, কারণ হস্তি বাহিনী পরিচালনার সাথে সাথেই বাবরের কামানগুলো একসাথে গর্জে ওঠে। হিন্দুস্তানের এই হাতিগুলো কোনোদিনই কামানের বিকট গর্জন শোনেনি। কামানের গর্জনে তারা ভয় পেয়ে যুদ্ধ বিন্যাস ছেড়ে ছোটাছুটি শুরু করতে থাকে আর নিজেদের সৈন্যদেরই পিষ্ট করতে থাকে। যদিও কামানের গোলাগুলো তেমন বিস্ফোরণক্ষম আর কার্যকর ছিল না, কিন্তু কামানের শব্দই গোলার থেকে বেশি কার্যকর প্রমাণিত হয়। কামানের এই বিকট শব্দের কারণেই ইব্রাহিম লোদির হস্তি বাহিনী বিধ্বস্ত হয়। যুদ্ধক্ষেত্রে ইব্রাহিম লোদির বাহিনী মুঘল সৈন্যদের সামনে অসহায় হয়ে পড়ছিল। এর আসল কারণটা অবশ্য টের পাওয়া যায় আরও পরে। প্রকৃতপক্ষে যুদ্ধ শুরুর কিছুক্ষণের প্রায় 3 ঘন্টার ভিতরেই ইব্রাহিম লোদি কামানের গোলায় আহত হয়ে মারা যান। লোদির সেনাপতি বা উচ্চ পদস্থ কর্মকর্তারা সৈন্য পরিচালনার কোনো চেষ্টা বা তাদের অবরুদ্ধ অবস্থা থেকে বের করার কোনো চেষ্টা না করেই পালিয়ে যান। এর কারণও বোঝা যায় যুদ্ধ শেষের পর। বেতন বাকি থাকায় ইব্রাহিম লোদির সৈন্য ও জেনারেলরা তার প্রতি অসন্তুষ্ট ছিল, আর তাই তারা এই যুদ্ধে তেমন আগ্রহী ছিল না। ইতিমধ্যেই যুদ্ধ শুরুর আগেই লোদির বহু সৈন্য আর জেনারেল তাকে পরিত্যাগ করে চলে যায়, আর বাহিনীর উল্লেখযোগ্য সৈন্য যুদ্ধে অংশই নেয়নি। ফলাফল অবশেষে এই দাঁড়ায় যে পানিপথের এই যুদ্ধে ইব্রাহিম লোদি পরাজিত হলেন, আর বাবরের সামনে ভারতের ভূখণ্ডগুলো চিরদিনের জন্য খুলে গেল। ইব্রাহিম লোদির পরাজয় প্রসঙ্গে বাবর তার আত্মজীবনীতে লেখেন, ইব্রাহিম লোদি অত্যন্ত ক্ষিপ্রতার সঙ্গে আমাদের বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়লেন, কিন্তু তিনি আমাদের রক্ষা ব্যূহের ব্যাপারে কোনো ধারণাই রাখতেন না। তিনি তরুণ ছিলেন, অনভিজ্ঞ ছিলেন। আমাদের সামরিক দক্ষতা সম্পর্কে তিনি সামান্যতম ধারণাও অর্জন করতে পারেননি। তিনি জানতেন না যুদ্ধক্ষেত্রে কীভাবে সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করতে হয়।
মূলত এই যুদ্ধে ইব্রাহিম লোদীর পরাজয়ের কারণ ছিল বাবরের উন্নত কৌশলের জবাবে উন্নত কৌশলের প্রয়োগ ঘটাতে না পারা, উন্নত অস্ত্রশস্ত্রের অভাব, সেনাদের মনোবল আর ত্যাগ করার মানসিকতার অভাব। অন্যদিকে বাবরের সেনাবাহিনী এসব সীমাবদ্ধতা থেকে সম্পূর্ণরূপে মুক্ত ছিল। মুঘল সেনাবাহিনীর দক্ষতা আর আনুগত্য ছিল প্রশ্নাতীত। উপরন্তু পানিপথের এই যুদ্ধে বাবর টেরেইন বা যুদ্ধক্ষেত্রের অবস্থানরত প্রত্যেকটি সুবিধার সফল প্রয়োগ ঘটান, যে ক্ষেত্রে ইব্রাহিম লোদী চরম ব্যর্থতার পরিচয় দিয়েছিলেন। সেই সাথে আকারে বড় হওয়ার কারণে বাহিনীর উপরে তার নিয়ন্ত্রণ ছিল বেশ দুর্বল। এই দুর্বলতা পুষিয়ে নেওয়া যেত যদি তার অফিসাররা নিবেদিত প্রাণ হয়ে যুদ্ধ নিয়ন্ত্রণ করত, কিন্তু তারা তা করেননি। আসলে ইব্রাহিম লোদীর প্রতি সত্যিকার অর্থে বিশ্বস্ত সৈন্যের অভাব ছিল খুব বেশি, যার কারণে 1 লাখের একটি সেনাবাহিনী নিয়েও শুধুমাত্র আন্তরিকতা আর আনুগত্যের অভাবে দুর্বল একটি বাহিনীর কাছে ইব্রাহিম লোদী পরাজিত হন। তারপরেও ইব্রাহিম লোদী যদি নিয়ন্ত্রণের মাধ্যমে আর কিছুক্ষণ যুদ্ধ পরিচালনায় সক্ষম হতেন, তাহলে হয়তো পানিপথের প্রথম যুদ্ধের ফলাফল সম্পূর্ণ ভিন্ন হতো। কারণ বাবর ইতোমধ্যেই তার সবগুলো রিজার্ভ ফোর্সকে যুদ্ধে মোতায়েন করে ফেলেছিলেন, আর অন্যদিকে ইব্রাহিম লোদী তার মূল সেনাবাহিনীর একটা বিরাট অংশকে যুদ্ধে মোতায়েনই করতে পারেননি। অন্য অংশগুলোর কথা তো বলাই বাহুল্য। যুদ্ধ শেষে ইব্রাহিম লোদীর মৃতদেহ অন্যান্য সৈন্যদের সাথে বিকেলের দিকে খুঁজে পাওয়া যায়। বাবর নিজে একজন জাত যোদ্ধা ছিলেন। একজন প্রকৃত যোদ্ধা কখনোই অন্য কোনো যোদ্ধাকে অসম্মান করতে পারেন না, হোক সে শত্রু কিংবা মিত্র। আর তাই বাবর ইব্রাহিম লোদীর মৃতদেহকে কোনো প্রকার অসম্মান না করে পূর্ণ মর্যাদার সাথে তার নিহত হওয়ার স্থানেই তাকে দাফন করেন। ইব্রাহিম লোদীর বাহিনীর হিন্দু যোদ্ধাদের তাদের নিজেদের ধর্মীয় রীতি অনুযায়ী সৎকার করার অনুমতি দেন। পানিপথের এই যুদ্ধে মুঘল সেনাবাহিনীর প্রায় 4000 সৈন্য নিহত হন। অপরদিকে বাবরনামায়ের বর্ণনা অনুযায়ী ইব্রাহিম লোদীর 15 থেকে 20 হাজার সৈন্য এ যুদ্ধে জীবন হারান। তবে বাবর আগ্রা পৌঁছানোর পর জানতে পারলেন পানিপথের প্রান্তরে দিল্লি সেনাবাহিনীর নিহত সৈন্য সংখ্যা ছিল প্রায় 40 থেকে 50 হাজার। পানিপথের ওই যুদ্ধে জয়ী হয়ে ওই দিনই বাবর সোজা দিল্লি অভিমুখে একটি বাহিনী পাঠিয়ে দেন আর পুত্র হুমায়ুনকে পাঠান আগ্রা অধিকারের জন্য। এ সময় হুমায়ুনের সাথে খাজাগলা, শাহ মনসুর, ইউনুস আলী, আবদুল্লাহ খাজা অবস্থান করছিলেন। দিল্লিগামী বাহিনীর নেতৃত্বে ছিলেন মোহাম্মদ খাজা, মোহাম্মদ মির্জা, আদিল সুলতান, জুনাইদ মির্জা আর কুতলক কদম। তাদের উপর নির্দেশ ছিল দিল্লির রাজকোষের নিরাপত্তা বিধান করা। দিল্লিগামী বাহিনীটি খুব সহজেই দিল্লির দায়িত্ব নিয়ে নেয়। বাবর দিল্লি পৌঁছেছিলেন 25শে এপ্রিল সকালের দিকে। এদিনই বাবর গিয়াসউদ্দিন বলবন আর হিন্দুস্তানের এক সময়ের প্রতাপশালী শাসক আলাউদ্দিন খিলজির বাসভবন পরিদর্শন করেন। 26শে এপ্রিল বাবর তুগলকাবাদ পরিদর্শন করেন। 27শে এপ্রিল দিল্লিতে মাওলানা মাহমুদ আর শায়ক জেন বাবরের নামে খুতবা পাঠ করেন। হিন্দুস্তান বিজয় উপলক্ষে বাবর দিল্লির রাজকোষের একটা বিরাট অংশ গরিব ও দুঃখীদের মাঝে বন্টন করে দেন। এর পরের দিন অর্থাৎ 1526 সালের 28 এপ্রিল বাবর আগ্রার দিকে যাত্রা করেন। এদিকে 4ই মে হুমায়ুন আগ্রা শহরটি অবরোধ করেন।
বাবরের আগ্রা পৌঁছানোর আগেই খুব দ্রুতই আগ্রার পতন ঘটে। এরপর থেকে একে একে জৈনপুর, কালপি ও জব্বলপুরের মুঘল শাসন প্রতিষ্ঠিত হয়। আগ্রা দখলের পর বাবর আগ্রা পৌঁছলে হুমায়ুন বাবরকে আগ্রার সমস্ত দায়িত্ব বুঝিয়ে দেন। আগ্রার রাজকোষের পাশাপাশি হুমায়ুন বাবরকে আরেকটি বহু মূল্যবান বস্তু প্রদান করেছিলেন, আর তা হলো সেই কিংবদন্তি মূল্য কোহিনূর হীরা। হুমায়ুন হীরাটি গোয়ালিয়রের রাজা বিক্রমাদিত্যের পরিবারের থেকে পেয়েছিলেন। রাজা বিক্রমাদিত্য ইব্রাহিম লোদির থেকে পানিপথের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং যুদ্ধক্ষেত্রেই মারা যান। এ সময় তার স্ত্রী আর সন্তানরা আগ্রাতে অবস্থান করছিলেন। মুঘল সেনাবাহিনী তাদের পূর্ণ নিরাপত্তা প্রদান করছিলেন। যাই হোক, কোহিনূর হীরাটি বাবরের সামনে পেশ করা হলে বাবর হীরাটিকে তার পুত্রকে উপহার হিসেবে প্রদান করেন। এছাড়া বাবর সেনাবাহিনীর প্রত্যেক সেনাপতি থেকে শুরু করে সব সৈন্যের মাঝেই গনিমতের সম্পদ বন্টন করে দেন। কাবুলে বাবরের অন্যান্য আত্মীয় স্বজন ও পুত্রদের জন্য উপহার হিসেবে স্বর্ণমুদ্রা, রৌপ্যমুদ্রা ও মূল্যবান রত্ন সামগ্রী পাঠান। এমনকি গনিমতের একটা বিশাল অংশ বাবর জন্মভূমি ফারগানা, সমরকন্দ, খোরাসান, কাশগর, পারস্য, হেরাত সহ মক্কা এবং মদিনাতে পাঠান। রাজকোষের অবশিষ্ট অংশ সেনাবাহিনী পুনর্গঠন আর রাজ্যের উন্নয়নের জন্য সঞ্চয় করেন। হিন্দুস্তান বিজয়ের পর সবাইকে তাদের যোগ্যতা অনুযায়ী বিভিন্ন পরিমাণ সম্পদ ভাগ করে দিলেও বাবর নিজে এই সম্পদ থেকে কিছুই গ্রহণ করেননি, একটি মুদ্রাও না। এমনকি সারা পৃথিবীর বিস্ময় কোহিনূর হীরাটিও তিনি তার পুত্র হুমায়ুনকে দান করে দিয়েছিলেন। হিন্দুস্তানে বাবরের এই সম্পদের প্রতি নির্লোভ স্বভাব তাকে বিশেষ সম্মান আর খ্যাতি এনে দিয়েছিলেন। রাজা বিক্রমাদিত্যের পরিবারের পাশাপাশি আগ্রায় ইব্রাহিম লোদির বেশ কিছু আত্মীয় আর বিশ্বস্ত লোকজন অবস্থান করছিলেন। এদের মাঝে ইব্রাহিম লোদির মা মালিকদাদ করঘানি, শিরদুক আর ফিরোজ খান মেওয়াতি উল্লেখযোগ্য ছিলেন। বাবর তাদের সবাইকে পূর্ণ নিরাপত্তা প্রদান করেন, তাদের মুক্ত করে দেওয়া হয়, এমনকি সবাইকে বিভিন্ন পরগনার দায়িত্ব দিয়ে দেওয়া হয়। ইব্রাহিম লোদির মা তৎকালীন সময়ের 7 লাখ হিন্দুস্তানি মুদ্রার সমমূল্যমানের একটি পরগনা নিজের নামে পেয়েছিলেন। 1526 সালের 10ই মে এর মধ্যেই সমগ্র দিল্লি আর আগ্রা বাবরের পদানত হয়। পানিপথের প্রান্তরে ভাগ্য বিড়ম্বনায় জর্জরিত কাবুলের সুলতান জহিরুদ্দিন মোহাম্মদ বাবর এবং দিল্লির লোদি রাজ পরিবারের ইব্রাহিম খান লোদির মধ্যকার এই যুদ্ধটি পানিপথের প্রথম যুদ্ধ হিসেবে পরিচিতি পায়। এই যুদ্ধের পর অখ্যাত পানিপথের এই প্রান্তরটি রাতারাতি ইতিহাসে বিখ্যাত হয়ে যায়, কারণ ইব্রাহিম লোদি এবং বাবরের মধ্যকার এই যুদ্ধটি ছিল ইতিহাসের মোড় ঘুরিয়ে দেওয়া একটি যুদ্ধ। যদি এ যুদ্ধে বাবর পরাজিত হতেন বা পানিপথের যুদ্ধ নাম কোনো যুদ্ধ কখনো সংগঠিতই না হতো, তাহলে হিন্দুস্তানের ইতিহাস নিশ্চিতভাবেই অন্যরকম হতো। কিন্তু পানিপথের যুদ্ধটি সংগঠিত হয়েছিল এবং এ যুদ্ধে বাবর জয়লাভ করেছিলেন। বাবর নাগাল পেয়েছিলেন তার স্বপ্নের হিন্দুস্তানের, যেখানে তিনি তার ভবিষ্যৎ বংশধরদের জন্য রেখে যাবেন উন্নয়নের অপেক্ষায় থাকা সমৃদ্ধিশালী একটি সাম্রাজ্যকে। তারা নিজেদের মতো করে হিন্দুস্তানের ভূখণ্ডগুলোকে সাজাবেন। বাবর এবং তার বংশধরদের বীরত্বের কথা কিংবদন্তির ন্যায় চারিদিকে ছড়াতে থাকবে।
তবে বাবর কিন্তু শুরুতে নিজে সরাসরি হিন্দুস্তানের অধিপতি হয়ে বসতে চাননি, বরং তিনি চেয়েছিলেন তার অধীনে তার বিশ্বস্ত অন্য কেউ হিন্দুস্তান শাসন করুক। এ কারণে শুরুতেই বাবর পছন্দের তালিকায় ছিলেন ইব্রাহিম লোদির চাচা আলম খান। কিন্তু হিন্দুস্তানের বাবরের অন্যান্য মিত্ররা আলম খানের ব্যাপারে দ্বিমত পোষণ করেন। বাবরের হাতে আরেকটি পছন্দ ছিল, তিনি হলেন দৌলত খান লোদি। কিন্তু দৌলত খান লোদির মতিগতি বাবরের কাছে তেমন ভালো লাগছিল না। এমনকি তিনি বেশ কয়েকবারই বাবরের সাথে বিশ্বাসঘাতকতা করেন। আর তাই বাবর দৌলত খান লোদিকে বাদ দিয়ে দিলেন। শেষ পর্যন্ত তিনি নিজেই হিন্দুস্তানের সিংহাসনে বসার সিদ্ধান্ত নিয়েছিলেন। পানিপথের যুদ্ধে বাবর বিজয়ী হয়েছিলেন। হিন্দুস্তানের দরজা এখন বাবরের জন্য উন্মুক্ত। বাবরের জন্য আর পিছনে তাকানোর কোনো সুযোগ নেই। তাকে সামনে দ্রুত গতিতে এগিয়ে যেতে হবে, কারণ শত্রুরা এখনও বাবরকে হিন্দুস্তান ছাড়া করতে সংগঠিত হচ্ছে। আর মুঘল ঘোড়াগুলো অস্থিরভাবে পায়চারি করছে হিন্দুস্তানের উন্মুক্ত মাটিতে ছুটে বেড়ানোর জন্য।